মাসাল্লাহ আমার ছেলে করে না হাফেজ হয়েছে তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরে নয় মাস অসম্ভব আমাদের স্কুলের অধিকাংশ ছাত্র ছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেপচে শেষ করে তাদের মধ্যে একজন আমার ছেলে তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাইকন্দোতে তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার দশ মিনিট পনেরো মিনিট পঞ্চাশ লেকচার পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দিদাত ষাট সত্তরে আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোন নোট ছাড়া এই বছর মাসাল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববারে লেকচারটা দিয়েছে এই রোববারে আবারও দিয়েছে মিসকনসেপশন এবাউট ইসলাম কনসেপ্ট অব গড ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবাহর কাছে দোয়া করি যেন তার প্রচেষ্টাকে কবুল করেন সব সময় বলি আমার ছেলেকে বলি আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছেন তবুও তোমার চাহিদাকে ছোট করে রাখো চাহিদা কম করে রাখো কেন তোমার এই প্রাচুর্য নাও থাকতে পারে তোমার উদ্দেশ্য হচ্ছে দাওয়া আর আল্লাহ তালা কোরআনে বলেছেন সূরা ফুসসিলাত 41 33 মমান আছান কওলাম মিমমান দাআল্লাহি ওয়া আমিল সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন তার কথার জিকার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে আমি মুসলিম dair একজন কেন বলে আমার মনে আছে বিয়ের সময় স্ত্রীকে বললাম যে আমি একজন ডাক্তার মাসে তোমাকে 4000 টাকা হয়তো দিতে পারবো 4000 টাকা 100 ডলারের रकम আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো মার্শাল্লাহ সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করতো সেও দায়ী ছিল মার্শাল্লাহ তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মার্শাল আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সবার তালার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি লেকচার শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে আমি তাদের জিজ্ঞেস করি সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না যখন কিন্ডার গার্ডেনে ভর্তি হয় কেউই এর আগের সময়টার কথা বলে না ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গী করবেন যখন জীবন সঙ্গী বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ তার মা বাবা পিতা মাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে জীবনের উদ্দেশ্যগুলো সংক্ষেপে বলছি যা একজন মানুষকে ভাবতে হয় এক নাম্বার হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন স্কুল কলেজ যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া শুধু এই দুনিয়ার ডিগ্রি আপনাকে সাহায্য করবে না এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরাত দুটোই হয় আর ইনশাআল্লাহ এই উদ্দেশ্য নিয়ে শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে বন্ধু হতে হবে ইসলামিক যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং ভিত্তিতে ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দিন তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ কোরআনের নির্দেশ এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম কথা মেনে চলছে কিনা চতুর্থ হচ্ছে যখন পেশা বাছাই করবেন আল্লাহ আল ইমরান অধ্যায় তিন আয় একশো চার তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে মন্দ কাজে নিষেধ করবে আর তারাই মূলত সফল কাম আল্লাহ তার কথা যে মানুষকে আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি মুসলিম এমন পেশাবাছাই করতে হবে যেটা আল্লাহ সালার দিকে নিয়ে যায় আল্লাহ আল্লাহর বার্তা পৌঁছে দেয়া তার চেয়ে আর কখনো কোন ভালো পেশা হতে পারে না। একই উদ্দেশ্য আছে এমন জীবন বাছাই করতে হবে একই লক্ষ্য আল্লাহ এবং তার রাসুল আল্লাহ কেন্দ্রিক আর ছয় নম্বর পয়েন্ট কোরআনের আয়াত দিয়ে আলোচনা শেষ করতে চাই সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো বাষট্টি বলা হয়েছে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু আল্লাহর জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের জন্য আনিল আনিলাম রাবাহ আলমিন